কি করলি তুই এটা? হ্যাঁ, কি করলি এটা?
তুই বলছিলি না আমার দেখাবি, আমি দেখা দিলাম।
আচ্ছা, খুব পুরুষত্ব দেখাচ্ছিস তাই না? খুব।
আরো আগে দেখা উচিত ছিল, দেরি করে ফেলছি।
এসবের কোনো দরকারই ছিল না রণ। তুই খুব ভালো করে জানাস অপুর সাথে আমি যা করি ওটা just fun. I love you, you know that. কেন আমি তো সিরিয়াসলি না, তো কিছু নাই এগুলা।
আছে, সিরিয়াসলি নেওয়ার দরকার আছে। আমি তোরা ভালোবাসি না? ওই পোলা কে? ওই পোলা কে? বাইরের একটা পোলা এসে কেন তোর সাথে এত ভিড়? আমার এই জায়গায় চলে, আমার খুব চলে।
রণ, এগুলা just fun and you know that.
তোর লাইফের এক একটা ফান আমার লাইফের দুঃস্বপ্ন, বুঝছস? নাইটমেয়ার। মানুষ এখানে ফান করে? এই রাস্তার পোলা বাহিনীগুলোর হাতে চান্স দেওয়া দেয়, তোর একটা বার ফিল হয় না যে তোর বয়ফ্রেন্ডের সামনে ওরা যখন তোর সাথে চান্স নেয় তখন কেমন লাগে? হ্যাঁ পোলা না? আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভালো লাগবে? আমি যদি মেয়েদেরকে চান্স দিই তোর ভালো লাগবে?
কি বলতেছিস এগুলা? তুই অবিশ্বাস করতেছিস আমাকে?
ব্যাপারটা বিশ্বাসের অবিশ্বাসের না রেশে, ব্যাপারটা অস্তিত্বের। তুই আমার প্রত্যেকদিন মাইরা ফেলোস, বুঝছস? আমার নিজের সত্তা মরে যায় তোর এসব কারণে, আমার সম্পর্কটা মরে যায় তোর সবের কারণে, আমার ভালোবাসার জায়গাটা পর্যন্ত মরে যায়। তাহলে একটা পোলার চান্স দিতে থাকস তুই, হ্যাঁ? একটা পোলার চান্স দিতে থাকস তুই।
আর একটা কথা বলবি না তুই। তুই আমাকে অবিশ্বাস করলি না? আমাদের এতদিনের সম্পর্কটা তুই অবিশ্বাস করলি না? ফাইন, তুই তো অবিশ্বাস করছিস আমাকে। এখন দেখ আমি সুইসাইড করবো, আমি সত্যি সত্যি মারা যাবো।
যা যা মর, মরবি আজকে, যা মর। সেম নাটকই করতেছস না? থ্রেট, থ্রেট। আমি আর পাত্তাই দেই না তোর মিথ্যা থ্রেট, বুঝছস? এই থ্রেট তো ঠিক আছোস। রণ তো আমার ভালোবাসে, ওরা যখন যেটা করবো তখন সেটা করবো, তাই না? আমার তুই নাচাস, আমার তুই মানুষের মাপ চাওয়াস, আমার মনে কর যেখানে যা মন চায় তাই করাস। আমি তো কোনো কোনো কিছু বলতে পারি না, খালি তোর এক থ্রেটের কারণে। মরে যাস না কেন তুই? তাহলে বলস কেন? মরে যা না, একদিন কান্দি তোর ওই মরা দেখে আমি একদিন মরি। তুই তো আমার ডেইলি মানুষ, তুই তো আমার ডেইলি কান্দাস। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? হ্যাঁ, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এটা কি ভুল? কিসের শাস্তি দিতেছিস আমার প্রত্যেকদিন? রাস্তার একটা ছেলে আইসা মনে কর যা মন চায় তোরা আমার সামনে বলে চলে যেতে পারে, কিন্তু আমি বলে কখনোই কিছু বলতে পারি না, কোনো উত্তর দিতে পারি না। তুই মরতে চাইছিস না? প্লিজ তুই মরে যা আজকে, প্লিজ মর। আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস, মর যা।
রণ, আমি কিন্তু সত্যি সত্যি মারা যাবো।
আরে ভাই, এটাই বলতেছি, তুই সত্যি সত্যি মরতেছিস না কেন? সত্যি সত্যি মর। যে শিকল করস না আমারে থ্রেট দিয়া, মরার নাটক কইরা, এই নাটকটা বাদ দিয়া দে, বুঝছস? কারণ যারা আসলে করার তারা বলেন, যারা তোর মতো সারাদিন বলে না তারা কখনো করে না। করে আর তোর এই ফেক থ্রেট দুটারে আজকে থেকে মাটি দিয়ে দে।
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে, আলিশা তো পয়জন খাইছে। তুই তাড়াতাড়ি আয় দোস্ত, তুই না আসলে ওরে ক্যাম্পাস থেকে বের করতে পারতেছি না।
কি করছো?
বিষ খাইছে।
তোরা হাসপাতালে আসতে কেন?
হাসপাতালে তোলা লেগে
আচ্ছা আচ্ছা, আমি অন্য চলে আসছি। আলিশা, আরে আমি অনেক সরি, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না, আমার সাথে চল প্লিজ।
আরে না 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 না, ব্যথা পেয়েছিস, ব্যথা পেয়েছিস। ইস, ইস। কোনো নিতে পারস না রণ। কি কেমন দিলাম? লাগছে না? লাগছে না? কলিজা লাগছে না? এখন তো সব উল্টাপাল্টা কথা বলতেছিস। শোন, এটা না রিহার্সাল ছিল। আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলিস, উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
ফাইনাল দেখাবি? ফাইনাল দেখানোর জন্য তুই কখনো আমাকে দেখবি না।
মানে রণ কই?
জীবনটা কি ফাইজলামি মনে করস? জীবনটা কি ফাইজলামি? এই কতদিন জ্বালাইছিস তুই আমারে? কত কথা বলছিস আমারে? আমি কখন এরকম কিছু করছি? আজকে জাস্ট একবার তুই রাগ দেখাইছি তোরে, তুই আমারে এই জিনিস দেখা দিবি না? হুম? একটা বার ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে। তুই ঠিক কথাই বলছস, আমার দেশে মারা গেছিস, বুঝছস? তোর আসলে মরে গেছস, আর কোনদিন চেহারা দেখাবি না।
আলিশা মরে গেছে না?
হ্যাঁ।
আলিশা মরে গেছে?
মরে গেছে।
একটা বলছিস কেন? মার মার মার। তোর কি মনে হয় তুই একা ভালোবাসিস আমার? আমি বাসি না তোরে? এত বছর ধরে সম্পর্ক আমি মেনটেন করতেছি না? হ্যাঁ, আমি অপুর সাথে ফাইজলামি করছি। কেন করছি? যখন তোরে আমি কিছু বলি, তুই যখন আমার ইচ্ছা পাত্তা না দেস, তখন আমি অপুর সাথে এগুলো বলি।
তাও বলবি না কারোর সাথে কথা। আমার উপর রাগ হলে রাগ আমারে দেখাবি, ফোন দিয়ে আমারে বকা দিবি। আরেক ছেলের সাথে কথা বলে কি কে শিখেছে তোরে? হ্যাঁ, আমি অনেক ভয় পাইছি, আসলে আমি মারা যেতাম।
তাহলে বল, আমার রেখে যাওয়ার কথা কখনো বলবি না?
তুই বল আগে, তুই কখনো মরার কথা বলবি না বা মরবি না?
বলবো না।
চল বলছিস তুই।
মারিস না।
আমার কি করবো?
মারিস না, অনেক জোরে মারছি।
জোরে মারছি না তো আরো জোরে মারা উচিত তোকে।
আমি তো কখনো বলবো না। আমার যদি মরতে হয় আমি তোর মুখে মরবো, কিন্তু তুই আমাকে ছাড়ার কথা বলবি না।
বলো।
প্রমিস?
প্রমিস।